আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আবারও আমাদের ফার্মে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারতেছেন যে আজকে কিন্তু আমরা লাভ বার্ডের উপরে ভিডিও করব। আর লাভ বার্ডের বেশ কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। তো এর মধ্যে যে কালেকশনগুলো রয়েছে আর এবং কি কি প্রাইসে বিক্রি হবে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওর সাথেই আপনারা থাকবেন। তো চলুন বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা শুরু করার আগে আমরা প্রথমেই শুরু করব আমরা গ্রিন ফিশার দিয়ে। আমাদের কাছে যে গ্রিন ফিশার লাভ বার্ডগুলো রয়েছে, নর্মাল গ্রিন ফিশার যেটাকে আমরা বলে থাকি, আর এগুলো আমরা প্রায় সময় 4000 টাকা করে পেয়ার বিক্রি করে থাকি। তো আজকে আমরা মাত্র 3500 টাকা করে পেয়ার দিচ্ছি। এখানে টোটাল 6 পিস পাখি রয়েছে, 3টা পেয়ার, এবং পাশের খাঁচায় 3টা পেয়ার পাখি রয়েছে, দেখতে পারতেছেন। এখানেও 6 পিস রয়েছে, সব পেয়ার পেয়ার মিলানো আছে। যারা যেটা নিতে চান ফিক্সড প্রাইস। এবং এটা আমরা একটা কোনোরের অফার দিয়েছিলাম, তো আজকে আমরা 3 পেয়ার পাখি ডেলিভারি করলাম, কোনোর পাখি। এবং ডেলিভারি করার পরে আজকে লাভবার্ডের ভিডিওটা আমরা তৈরি করলাম। এখানে একটা পেয়ার লাভবার্ড দেখতে পারতেছেন, এই দুইটা কিন্তু লাইম ফিশার। যেমন ক্লিয়ারলি পিঠের সিনটা দেখাচ্ছি, ওদের পিঠের কালারটা। আর আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড থাকার কারণে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা পাখির ভিডিও দিতে পারবো না। আপনারা যতটুকু দিচ্ছি বাকিটা আপনাদের যে যার যেটা দরকার দেখে নক দিবেন। এটাও পড়বে 3500 টাকা, একবারে ফিক্সড প্রাইস, মানে এরপর আর কোনো দামাদামির অপশন চলবে না। এখানে অ্যালবিনো রয়েছে একটা পেয়ার, অ্যালবিনো রেড আই, দেখতে পারতেছেন। একবারে কিন্তু মিল্ক হোয়াইট, লাইটের কারণে বোঝা যাচ্ছে না। অ্যালবিনো জোড়াটা পড়বে 9000 টাকা। এবং আরও বিভিন্ন পাখি আমাদের কাছে রয়েছে, যেমন Cockatiel, Conore, এগুলো মিলে আর অনেক পাখি আমাদের কাছে রয়েছে। যেমন এখানে এক জোড়া গ্রিন ফিশার অপালাইন আমাদের কাছে রয়েছে। আসলে এই পাখি দুইটা একবারে এ গ্রেডের মার্কিং এর পাখি, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর কালার। এই দুইটা পাখি পড়বে 8000 টাকা। এইখানে একটা পেয়ার রয়েছে ব্লু পাইডের সাথে ব্লুর জোড়া, দেখতে পাচ্ছেন।
এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4500 টাকা, তবে আলোচনা সাপেক্ষে। এবং আমাদের কাছে গ্রিন ফিশার অপালাইনের আরো অনেকগুলো কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই গ্রিন ফিশার অপালাইন। এগুলা নিউ অ্যাডাল্ট পাখি, এগুলা পড়বে 7000 টাকা জোড়া। যদিও আমরা আগের ভিডিওতে 8000 দিয়েছিলাম, তারপর 7500, আজকে 7000 করে দিচ্ছি। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের কাছে জাপানিজ বাজরিগার রয়েছে, ইয়েলো ডিএফ জাপানিজ বলা হয় যেটাকে, সবগুলা ডাবল ফ্লাওয়ার এবং এখানে অনেকগুলা পাখি আছে ট্যাম করা। যার যেটা প্রয়োজন নিতে পারেন। তবে এইগুলার পেয়ার পড়বে 2500 টাকা করে, দেখতে পারতেছেন 2500 টাকা করে পেয়ার পড়বে। এবার আসি আমাদের কাছে কিছু গ্রিন ইউইং পাখি রয়েছে। গ্রিন ইউইং অফলাইন রয়েছে, এগুলো পড়বে 9000 টাকা করে পেয়ার। লুটিনো ফিশার অফলাইন রয়েছে, দেখতে পাচ্ছেন পেয়ার পেয়ার রয়েছে। টোটাল 5টা পাখি, এর মধ্যে 3টা পাখি রয়েছে রেড আই, আর বাকি 2টা পাখি কিন্তু ব্ল্যাক আই। আর ব্ল্যাক আই দুইটা পড়বে 20,000 টাকা, আর রেড আইগুলো পড়বে 24,000 টাকা করে পেয়ার। যদিও আমরা 26-27 হাজার করে এর আগে বিক্রি করেছি। তারপর এখানে চিক মার্কসের একটা পেয়ার রয়েছে, দেখতে পারতেছেন, এইটা পড়বে 3500 টাকা। অ্যালবিনো লাভবার্ড আমাদের কাছে দুইটা পেয়ার। ও আসলে এখানে আমাদের কোকাটেল পাখি ব্রিডিং করতেছে, আপনারা দেখতে পারতেছেন। ওই যে উপরে যে ভিপাইট, মানে দুইটাই ভিপাইট, একটা ঝর্ণা পাল পাইট আর একটা শুধু পাইট, দেখতে পারতেছেন। এই দুইটা পাখি কিন্তু ম্যাটিং করতেছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এটা কিন্তু আমরা এর আগেও আরো দুইবার এই পেয়ারটার দাম 8000 টাকা চেয়েছিলাম, একটু মিসমার্ক আছে, তারপরে আমরা 7000 দিয়েছিলাম। এই গতবার আমরা 6500 টাকা এই পেয়ারটার প্রাইস দিয়েছি। পাখিটা খুব শীঘ্রই ডিম দিবে। যাই হোক, আমরা এখানে পিস পিস দুইটা লাভবার্ড আছে, একটা ব্লু এবং একটা রোজি।
আর এই পেয়ারটার দামও পড়বে 3500 টাকা ফিক্সড প্রাইস। এবার আসি, এখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে। এই দুইটা মিলে একটা পেয়ার, একটা রেড হেড অপালাইন আর একটা হলো লুটিনো পিস ফেস। পিস ফেসটা মেল আর রেড হেড অপালাইনটা ফিমেল। তো এই পেয়ারটা যারা নিতে চান এটা 5000 টাকা চাওয়া হচ্ছে, অনলি 5000 টাকা। এখানে আবার ভায়োলেট লাভবার্ডের সাথে একটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস রয়েছে, দুইটার কালার কিন্তু একটু দুই রকম আছে, ডিফিকাল্ট আছে। তো ভায়োলেট মার্কসটা ডাবল ফ্যাক্টর আর শুধু ভায়োলেটটা সিঙ্গেল ফ্যাক্টর। আর এই পেয়ারটা পড়বে 5000 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো এখানে আপনাদেরকে দেখাইছিলাম এই পাখিটা আগের বার ডিম দিয়েছিল, এই যে দেখেন নিচ দিয়ে আসলে ফুকা থাকার কারণে গ্রিন ফিশার অপালাইন ডিমগুলো আসলে নিচ থেকে নেমে ভেঙে গেছে। আমি নিজেও দেখিনি যে বক্সের ভিতরে এই প্রবলেমটা ছিল। তো দেখতেই পারতেছেন বক্সের ভিতরে কিন্তু নেস্টিংগুলো নাই। আর এখানে কিন্তু মেলটার একটু আঙ্গুলে প্রবলেম ছিল, একটা আঙ্গুল বাঁকা ছিল। আর এই পেয়ারটা আমরা অফার দিয়েছিলাম মাত্র 6500 টাকা। আর এখানে যে পেয়ারটা আছে এটা তো এখনো ডিমে আছে, এই যে দেখতে পারতেছেন গ্রিন অপালাইনের সাথে ব্লু অপালাইন, ব্লু অপালাইনটার ডিএনএ আছে। আর এটা কিন্তু অনেক হাই মিউটেশনের ব্লু অপালাইন, আমি দেখানোর চেষ্টা করতেছি, হয়তোবা এই এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন পুরা ক্লিয়ার হেড। আর ও কিন্তু ময়লা হওয়ার কারণে আরো বেশি বোঝা যাচ্ছে না, পাখিটা আরো সুন্দর ক্লিয়ার হেড। আর এই পেয়ারটা কিন্তু আগের ভিডিওগুলোতে আমরা 12,000 10,000 এরকম চেয়েছিলাম, আজকের জন্য 9500 টাকা। আর গ্রিন ফিশার অপালাইনটা মেল, ব্লু অপালাইনটা ফিমেল, ওইটার ডিএনএ কার্ড রয়েছে, শুধু গ্রিনটার ডিএনএ কার্ড নেই। এই পেয়ারটার গ্যারান্টি রয়েছে। এইখানে একটা পেয়ার রয়েছে চিক মার্কসের সাথে, এই চিক মার্কসের সাথে গ্রিন ফিশার, এটা পড়বে 4000 টাকা, এটাও কিন্তু ডিমে চলে আসছে। আর এখানে একটা পেয়ার রয়েছে আমাদের কাছে, আমি প্রত্যেকটা বক্স খুলে খুলে দেখাচ্ছি।
এইখানে যেই পেয়ারটা রয়েছে এই পেয়ারটাও আসলে গ্রিন ফিশার অপালাইনেরই ব্লাড লাইন। অনেকে এটাকে ইনো স্প্লিট বলে, গ্রিন ফিশার ইনো স্প্লিট। এই পেয়ারটা 5000 টাকা চাওয়া হচ্ছে। এবং অপোজিটে আমাদের কাছে আরও কিছু পাখি রয়েছে, এগুলো কিন্তু সব আমাদের বন্ডিংয়ের পাখি। এইখানে এক পেয়ার, আমি যে একটু আগে লুটিনো ফিশার অপালাইন দেখাইলাম, সেই লুটিনো ফিশার অপালাইনের ব্লাড লাইন ডিমে কিন্তু চলে আসছে অলরেডি। একটার কিন্তু বেনে ডিম চলে আসছে। আমি যদি ঠিকমতো ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন পাখিগুলো অলরেডি ডিমে চলে আসছে। একটার বেন ফুলে গেছে, শীঘ্রই ডিম দিবে। তো যাই হোক, এই দুইটাও রেড আই, এই দুইটা অফলাইন না কিন্তু অফলাইনের স্প্লিট, এবং দুইটা পাখিরই ডিএনএ রয়েছে। আর এই দুইটা পাখির প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা। এইখানে এক পেয়ার পারবুলু রয়েছে। পারবুলু খুব ভালো মিউটেশনের parblue, parblue double factor violet mask, দেখতে পারতেছেন। আবার অনেকে এই মিউটেশনটাকে পারবুলু পার্সোনাটাও বলে। দুইটাই খুব সুন্দর কালার রয়েছে। আসলে এই ক্লিয়ার দেখা যাচ্ছে। এই দুইটা পাখির প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা। দুইটাই নিউ অ্যাডাল্ট, 100% মেল ফিমেল করা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং এখানে দুইটা ভায়োলেট, ডিএফ ভায়োলেট রয়েছে, যেটাকে আমরা ডাবল ভায়োলেট বলে থাকি, ডাবল ফ্যাক্টর ভায়োলেট। এবং এই দুইটা পাখির প্রাইস পড়বে 6,000 টাকা। আর নিচে দুইটা ইউইং রয়েছে, এই দুইটা পেয়ার করা। মাশাল্লাহ, আমি কিন্তু নিজেও জানতাম না যে ডিম দিয়েছে। যে এটা কেউ যদি নিতে চান, এটা পড়বে 8,500 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পাখির কালেকশন, এবং আরও বিভিন্ন মিউটেশনের পাখি আমাদের কাছে রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। Conure, sun conure, cockatiel, lovebird, যার যে পাখিটা লাগে <clears throat> সেই পাখিটার জন্য নক দিবেন। তো আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।